টি টোয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি দর্শক প্রথমেই দেখে নেব ওয়েস্ট ইন্ডিজ দলের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক সাই হোক অধিনায়ক ও উইকেট কিপার নাম্বার দুই ব্রান্ডন কিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন অ্যালিক আতানেজ টপ অর্ডার ব্যাটসম্যান নাম্বার নাম্বার মিডল অর্ডার ব্যাটসম্যান জেসন হোল্ডার অলরাউন্ডার নাম্বার সাত রোমারিও পেস বোলার নাম্বার আট রস্টন সেস স্পিন অলরাউন্ডার নাম্বার নয় গুরাকেশ মতি বাহাতি স্পিনার নাম্বার দশ শ্যামার জোসেফ পেস বোলার নাম্বার এগারো আকিল হোসাইন বাহাতি স্পিনার দর্শক এখন দেখে নেব বাংলাদেশ দলের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন লিটন দাস ওয়ান ডাউন ব্যাটসম্যান অধিনায়ক উইকেট কিপার নাম্বার চার তাহিদ হৃদয় টপার ব্যাটসম্যান নাম্বার পাঁচ শামীম হোসেন অলরাউন্ডার নাম্বার ছয় নুরুল হাসান সোহান উইকেট কিপার অ্যান্ড ব্যাটসম্যান নাম্বার সাত রিশাদ হোসেন লেগ স্পিনার নাম্বার আট তাস্কিন আহমেদ ডানহাতি পেসার নাম্বার নয় মোস্তাফিজুর রহমান বাহাতি পেসার নাম্বার দশ তানজিম হাসান সাকিব ডানহাতি পেসার অ্যান্ড নাম্বার এগারো নাসুম আহমেদ বাহাতি স্পিনার এখন দেখে নিব এ ম্যাচের সঠিক সময়সূচি ও ভেনু বাংলাদেশ বন ওয়েস্ট ইন্ডিজ সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ সাতাইশে অক্টোবর রোজ সোমবার সময় সন্ধ্যা ছয়টা বাংলাদেশ টাইম ভেনু মতির রহমান ক্রিকেট স্টেডিয়াম চট্টগ্রাম